রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা আজকে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমাদের রেসিপি হচ্ছে মুরগির মাংস রান্না। তো প্রতিদিন হচ্ছে মুরগির মাংস একভাবেই রান্না করি, আজকে একটু ভিন্নভাবে। মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিছি, নিয়ে হলুদ, মরিচের গুঁড়া, লবণ আর সামান্য পরিমাণে লেবু দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম মাখায়া। তো এখন হচ্ছে মাংসটা ভাজবো। তেলটা গরম করে নিছি, এখন মাংসগুলো ভাজে নেব। তো মাংসটা তেলের ভিতরে দিয়ে দিছি গরম তেলে। এখন মাংসটা ভালোভাবে একটু ভাজে নেব। সকাল থেকে তো হচ্ছে বাইরে কুয়াশা ছিল, এখন তো দেখতেছি হালকা কুয়াশা কাটছে, মনে হয় একটু রোদ উঠতে পারে। মনে হইতেছে দুপুর দুপুর, কিন্তু আকাশে মনে হইতেছে আবার মেঘ মেঘ হয়ে রয়েছে। মাংসটা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে ওই তেলেই আলুটা ভাজে। তো যেই তেলে হচ্ছে মাংসটা ভাজছি ওই তেলেই হচ্ছে আলুটা ভেজে নিতেছি। আলুটা ভালো মতো ভেজে নিব। মাংস আর আলুটা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে পেঁয়াজগুলো ভেজে নেব। তো এই পাতিলে হচ্ছে মাংস আর হচ্ছে আলু ভাজছি। তো পাতিলে মাংস ভাজার পরে মাংস লাগিয়ে গেছিলো, পরে আবার আলু ভাজছি, একটু পোড়া পোড়া হয়ে গেছে, এই জন্য আর এই পাতিলে এখন রান্না করবো না, পাতিলটা চেঞ্জ করে নিব। তো এখন এই কড়াইটা বসাই দিছি, এটার ভিতরে ওই যে মাংস ভাজা আর আলু ভাজা তেল আছে, তেলটা দিয়ে দিব। মাংস ভাজা আর আলু ভাজা তেলটা দিয়ে দিছি, এখন পেঁয়াজগুলো তো পেঁয়াজগুলো দিয়ে দিছি। এখন পেঁয়াজগুলো ভালোভাবে ভাজে নেবো একটু লাল লাল করে। ভাজা হয়ে গেছে, এখন এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছি। তো আদা বাটা রসুন বাটা দিয়ে দিছি, এখন ভালোভাবে একটু মশলাটা কষাই নিব। তো আদা বাটা রসুন বাটা দিয়ে মশলাটা কষাই নিছি, এখন এক এক করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আর জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে আবার মশলাটা একটু কষাই নিব। না। তো মাংসটা হচ্ছে মশলা কষাই একবারে দিয়ে দিছি। মাঝখানে আমি আবার থালা বাসন ধুইতে গেছিলাম, এই জন্য ভিডিও করতে ভুলে গেছি। তো একবারে সব মশলা কষাইছি, কষায় মাংস দিয়ে এখন মাংসটা ভালোভাবে কষাই নিব। একটু লবণ দিয়ে দিছি। তো রান্না হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি, তো রান্না হইতে থাক, ততক্ষণ আবার একটু অন্য কাজ করে। মাংসটা রান্না হয়ে গেছে, অন্যান্য কাজও করা প্রায় শেষ। তো মাংস রান্নাটা কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এটার ভিতরে মাংসটা রাখতেছি, এখন এর পাশাপাশি আর একটা রান্না করতেছি, সেটাও হয়ে আছে, সেটাও আপনাদের দেখাবো। তো যদি আমার এই রান্নাটা ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর লাইক করবেন। আমাদের পেজটা ফলো করবেন, আমাদের দ্বিতীয় পেজটা অবশ্যই ফলো করবেন। পনেরো তারিখের পর থেকে আমরা দ্বিতীয় পেজে ইনশাল্লাহ লাইভ শুরু করব। তো প্রথম পেজটায় যারা আছেন তারা অবশ্যই দ্বিতীয় পেজটা ফলো করবেন। আর আমরা প্রতিদিন লাইভে আসি, সবাই ইনশাল্লাহ লাইভে জয়েন হবেন। বন্ধুরা যারা রেগুলার জয়েন হচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও সবার জন্য ভালোবাসা অবিরাম রইল। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।